তাই এবার করলো কি? মহান রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পেয়ারা হাবিবের সাদকায় তামাম জাহানকে তৈরি করেছি। মহান আল্লাহর কোরআন থেকে আমি আয়াতে কারিমা পেশ করেছি। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার বুকে নেতাকে নয়, কোনো মন্ত্রীকে নয়, কোনো পুলিশকে নয়, কোনো গভর্নরকে নয়, নানান জনা নানান রকমকে রোল মডেল বানিয়ে নিয়েছো। সায়েন্টিস্টদের জন্য এপিজে আব্দুল কালামকে ফলো করলে লাভবান হবে, যদি বৈজ্ঞানিক হয়, রাসায়নিককে ফলো করলে পরে বৈজ্ঞানিকে লাভবান হবে, যদি গান্ধীজিকে ফলো করে তাহলে দেশের উপকৃত কাজে লাগবে। শুধু তাই নয়, এক একজনের এক একজনকে রোল মডেল বানানো হয়েছে, কিন্তু মহান আল্লাহ তামাম জগতের জন্য এমন একজনকে রোল আইডিয়াল করে পাঠিয়েছেন। আল্লাহ বোঝালেন, বান্দা শোনো, তুমি হিন্দু হও আর খ্রিস্টান হও আর মুসলমান হও আর বৌদ্ধ হও, যে কোনো ধর্মের মানুষ হও না কেন, সকলের জন্য একজন মহামানবকে পাঠানো হলো। উনি আর অন্য কেউ নয়, নবী মুস্তাফা। নবীকে যদি ফলো করতে পারো, তোমাদের ইহ জগৎ এবং পরজগৎ দোনোটাই লাভবান হবে। বুঝলেন? সেই রসুলকে ফলো করতে হবে। ওই নবী কেমন নবী? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জিন্দেগি যদি তোমার জিন্দেগির সঙ্গে মিলিয়ে নাও, তাহলে তোমরাই কামিয়াবি, তোমরাই জান্নাতি। জেনে রাখো কেমন নবী, চিন্তা করে দেখুন। আমরা জালসা করি, মিলাদ করি, মাহফিল করি, একদিন 12 রবিউল আউয়াল এলে খুব জোরে সোরে নারা লাগিয়ে দিই, আবার লুঙ্গি তুলে সব ভুলে যায়। মিলাদ জালসা শুনছি, কত ভালো কথা, কিন্তু জালসা যেমন শেষ হয়ে যাবে, ও সিন্নি লেগে মারামারি করবে। কেমন মুসলমান! নবী কিসের জন্য এসেছিল একবার কি লক্ষ্য করেছো? ওরে আদম ছিল কিন্তু আদমিয়াত ছিল না, ইনসান ছিল কিন্তু ইনসানিয়াত ছিল না। মানুষ মানুষকে মানুষ মনে করতো না, অন্যায় অত্যাচার চারিদিকে জুলুম নির্যাতন করতেছিল। মজুরদেরকে, কর্মচারীকে খাটানোর পরে সারাদিন কর্ম করার পরে সন্ধেবেলায় মজুরি তারা দিতে চাইতো না। সব সময় বর্বরতার যুগ, মেয়েদেরকে অভাগান মনে করত, মেয়েদেরকে কুলাঙ্গার মনে করত, লাঞ্ছিত মনে করত। এত বর্বরতার যুগ, শিক্ষার ব্যবস্থা ছিল না, কেমন করে খেতে হয় এটাও জানতো না, কেমন করে মানুষের মধ্যে থাকতে হয় এটাও তারা জানতো না। এক কথায় বন মানুষ যাকে বলা হয়, জাহির যাযাবরের মতন এরা তাই করত। শুধু নামের মুখটা আকৃতি মানুষ ছিল, কিন্তু অরিজিনাল কেউ মানুষ ছিল না। চিন্তা করে দেখো, আর সেই দুনিয়াবাসীকে মানুষ বানানোর জন্য মহান আল্লাহ আমার নবীকে প্রেরণ করলেন। আর জগৎবাসীকে বললেন, জগৎবাসী শোনো, যদি মানুষ হতে চাও, ইহ জগৎ এবং পরজগৎ যদি লাভবান হতে চাও, কোন মোল্লাকে নয়, রসুলুল্লাহকে ফলো করো।
এখানেও লাভবান হবে, ওখানেও কামিয়াব হবে। ওম সরস্তম বিদ্যাশ্বরী মহালক্ষ্মী দয়ামতি ওমকার করুলামা হিমাংশু পঠোদয়া হেরি চর্চ নমস্তুতে। পৃথিবীর বুকে জেনে রাখো, হিন্দু হও আর খ্রিস্টান হও, যে কোনো ধর্মের মানুষ হও না কেন, সকল জাতির জন্য একজন রোল মডেল হলে নবী মুস্তাফা। কোন নবী? উনাকে কেনই বা মানবো, কিসের জন্য মানবো? ও নবী তো মুসলমানদের জন্য এসেছে, ও তো টুপিওয়ালারা মানবে নবীকে। বললে শোনো, ওই নবী শুধু মুসলমানদের জন্য নয়, ওঙ্কারা কারুলামা, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সকল সারা দুনিয়ার জন্য মহান নবী রহমত হয়ে এসেছে। বলে কেমন করে? একটা কথা জেনে রাখো, জাকির হোসেনের যেই নবী, জয়দেবেরও সেই নবী, আব্দুর রাজ্জাকের যেই নবী, ওরে শঙ্করেরও সেই নবী, শামসুদ্দিনের যেই নবী, ওই আব্দুল খালেকের যেই নবী, ওই জয়দেব ইতিহাস রামায়ণ এদের সকলেরই হলো সেই নবী। মহান আল্লাহ হলেন আল্লাহর খোদাই যত দূর, নবীর মুস্তাফাই তত দূর। সারা পৃথিবীর জন্যে, সকল জাতির জন্যে রব হলেন আল্লাহ, তেমনি সমগ্র জাতির জন্যে করুণা হলেন আমার রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তোমরা নবীকে ফলো করলে পরে সব জায়গায় লাভবান হবে। কি কলিজার টুকরা আমার, আমি আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ রসুলকে আমাদেরকে আইডিয়াল করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। কেমন নবী, ওই নবীকে আদর্শ কেমন? হিন্দু ভাইরা যারা মাইক্রোফোনের দ্বারা শুনছেন, মন দিয়ে শুনবেন। আপনাদের বাল্মীকি বলুন আর রামায়ণ বলুন আর শ্রীকৃষ্ণের ভগবত বলুন, যত যা কিছু বলবেন সমস্ত ধর্মগ্রন্থে ভালো করে খুঁজে দেখবেন আমার নবীর কথা সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? কারণ আমার নবীর মতন আদর্শ পৃথিবীর বুকে কেউ জন্মায়নি আর জন্মাবেও না। বলে কেমন করে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলার জন্য বলতে আছেন, কি জানে হযরত আব্বাস সিদ্দিক, আলী আব্বাস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি বলতে আছেন, চাচা আব্বাস বলতে আছেন নবী মুস্তাফাকে, 6-7 বছর কা ছেলে, বলে ভাতিজা শুনবে? বলে কি? বলে তোমাকে একটু মিলাদ শোনাই। বলে হ্যাঁ মিলাদ শোনাও। বলে ভাতিজা, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে না, তখন তোমার মা যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, লোকেরা সালাম করত, লোকেরা এসে অভিযোগ করত যে আমিনা কেমন রে, স্বামী মারা গিয়েছে আর ইদ্যত পালন করে না। স্বামী মারা গেলে মেয়েদেরকে ইদ্যত পালন করতে হয়, কিন্তু তোমার মেয়ে মা ইদ্যত পালন করতো না। তোমার মার উপরে লোকেরা অভিযোগ করত, আমিনা কি এমন খুশবু লাগায়, যেদিকে যায় সেদিকে খুশবুময় হয়ে যায়, যেই ছেলের মাথায় হাত বোলায় সেই ছেলের মাথা বডি পর্যন্ত খুশবু হতে লাগে, এত কেন সেন্ট ব্যবহার করে? স্বামী মারা গিয়েছে, একটু তো দুঃখ প্রকাশ করতে হবে। সবাই অভিযোগ করত। পরক্ষণে জিজ্ঞাসা করলা হলো তোমার মাকে, এ আমিনা তুমি ইদ্যত পালন করো না? বলেন না আব্বা, আমি ইদ্যত পালন করি, আমার যা কষ্ট বুকের বেদনা আমি ছাড়া আর কেউ জানে না, আমার একমাত্র আমিই জানি আর আমার আল্লাহ জানি। বলে তাহলে লোকেরা বলছে তোমার গা দিয়ে খুশবু বের হয়, তুমি নাকি খুব সুন্দর সেন্ট ব্যবহার করো, পারফিউম ব্যবহার করো। বলে আব্বা জান আব্দুল মুত্তালিবকে বলে, শ্বশুর আব্বা জান, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু আমি কোনো পারফিউম ব্যবহার করি না, আমি কোনো আতর ব্যবহার করি না, কি করে আতর কিনবো, আমার তো কেউ নেই, পয়সা কোথায় পাবো? বলে তাহলে এত খুশবু কেন? বলে এটা কোনো আতরের কামাল নয়, আমার পেটে যে গর্ভে যে সন্তান রয়েছে সেই নবী মুস্তাফার কামাল। যেদিন থেকে আমার সেই দিন থেকে আমার পুর যেদিকে যায় রাস্তা খুশবুত হয়।
সুবহানাল্লাহ।
শুধু আর কি শুনবে আব্বা? বলে কি বলো? বলে আমি যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি আসমানের পাখিগুলো আমার সামনের দিকে এগোতে চায় না, পিছনে কেউ কেউ বলে গাছের গাছগুলো পর্যন্ত ঝুঁকে পড়ে, এমনকি বনের হরিণী জানোয়ারগুলো পর্যন্ত বলে ওরে নবীর মা যাচ্ছে, তার আগে বাড়িস না, নইলে বিয়াদবি হয়ে যাবে, যার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি, এরকম কথা বলে। শুধু তাই নয়, আমি যখন কুয়ার মধ্যে পানি আনতে যাই তখন দেখি ফলো করে লক্ষ্য করি কুয়াতে আমি যেমনই আমার ঘোড়া ডোবাই আমাকে আর ঝুঁকতে হয় না, কুয়ার পানি অটোমেটিক চলে আসে। শুধু তাই নয়, আমি চলে আসার পরে আবার কুয়ার পানি নিচে নেমে যায়। তখন সমস্ত মহিলারা বলতো আমিনা তুমি যেও না। বলে কেন? বলে তুমি যতক্ষণ থাকবে আমাদের পানি নিতে সুবিধা হবে, তুমি চলে গেলে পরে আবার কুয়ার নিচে পানি নেমে যাবে, এরকম কথা বলে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। আব্বাস বলতে আছে ভাতিজাকে, ভাতিজা আর কিছু শুনবে? বলে কি শুনবে? বলে যখন তুমি ছোট ছেলে তোমাকে দোলনায় শুইয়ে দিয়েছিলাম তখন তোমার খেলনা, প্রত্যেক মানুষের জন্য বাবা মারা খেলনা এনে দেয়, কিন্তু তোমার খেলনা ছিল আসমানের চাঁদ। আমি লক্ষ্য করে দেখলাম চাঁদটা মনে হচ্ছে তোমার দিকে ঝুঁকে পড়বে। আমি দেখলাম ছোট বাচ্চা ঘুমিয়ে আছে, দৌড়িয়ে যখন গেলাম তো দেখলাম তুমি দোলনায় শুয়ে আঙুলের ইশারা করছো, যেদিকে আঙুল ঘোরাচ্ছ আসমানের চাঁদ সেদিকে যেতে আছে। বলে চাচা আর কি শুনেছো? বলে আর কি দেখেছি শুনেছি জানো? বললে কি? বলে তোমার মতন বহু ছেলেকে দেখেছি, অনেক গ্রাম আমাদের মক্কা শহরে বহু ছেলে জন্মেছে, কিন্তু তোমার মতন কাউকে দেখিনি। তুমি যেদিন ভূমিষ্ঠ হয়েছিলে কাবা ঘরের মূর্তিগুলো আছড়ে পড়েছিল, তুমি যেদিন পৃথিবীর বুকে আগমন হয়েছিলে শুকনো গাছে ফুল ফুটেছিল। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে চাচা আর কি শুনেছো? বলে ভাতিজা জানো তোমার জন্যে যখন তুমি দুনিয়ার বুকে আগমন হলে সমস্ত দিক একদম আনন্দময় খুশিতে আত্মহারা হলো, অন্ধকার জগৎটা আলোয় পরিণত হলো। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এবার আব্দুল মুত্তালিব বলছে শোনো পোতা। বললে কি? বলে আমি হলাম কাবার মোতাল্লি, আমার এখানে বহু ছেলেকে যখন জন্ম হয় আমার এখানে নিয়ে আসে, আমি বহু ছেলেকে দেখেছি, বিভিন্ন দেশের লোক এই জায়গাতে আসে, আমি সমস্ত ছেলেকে দেখেছি, কিন্তু তোমার মতন গঠন, তোমার মতন চলন, তোমার মতন বলন কাউরির হয়নি। আমি কাউকে দেখিনি যে কাউরির সঙ্গে উদাহরণ দিব যে তোমার মতন অমুক ছেলেকে। হয়তো মানুষ যেমন বলে না, আচ্ছা কার মতন, তখন বলে অমুক জোরের মতন এই ছেলেটা, এরকম যে উদাহরণ দিব এরকম উদাহরণ আমি খুঁজে পাই না। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এবার জিবরিল আমিন বলছেন ওগো রব্বুল আলামিন, আমি তো বহুত কিছু দেখলাম, আমি আদমকে দেখেছি, আমি ঈসা নবীকে দেখেছি, ইব্রাহিম নবীকে দেখেছি, ইউসুফ নবীকে দেখেছি, ইউনুস নবীকে দেখেছি, ইব্রাহিমকে দেখেছি অগ্নিকুণ্ডে, ইউসুফ নবীকে দেখে যখন কুয়ায় ফেলে দিয়েছিল তখন আমি এসে হাতে লিখে এনেছিলাম। শুধু তাই নয়, যখন আমি দেখলাম ইউনুস নবী নদীতে ঝাঁপ দিল, যেই মাছের পেটে গিলে নিল, আমি সেই সময় দেখছিলাম। আমি সকল নবীকে দেখেছি, 1 লাখ কমবেশ 2,24,000 পয়গম্বর, আমি সকল নবীকে দেখেছি, আসমান জমিন তন্ন তন্ন করে খুঁজে সব দেখেছি, কিন্তু হে রাসূলুল্লাহ, আপনার মতন দ্বিতীয় কাউকে দেখি নাই। এবার আমার আল্লাহ বলছে, এ জিবরিল, তুমি দেখলে কি করে? আমার নবীর মতন দ্বিতীয় তো আমি সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নবীর উম্মত হচ্ছি আমরা। আচ্ছা বলুন, নবীর কারণেই তো আমাদের শান বেড়েছে। আজকে টুপি মাথায় দিয়ে আছি আমরা, 60 বছর সময় পেলাম, 15-20 বছর তো সংসার করতে করতে চলে গেল, তারপরে তো নাতি নাতনি বিয়ে শাদী এই নিয়েই তো চলে গেল। সামান্য কয়েক ওয়াক্ত ইবাদত নিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন? কি করে আশা করতে পারেন? সামান্য আপনার জিন্দেগির মধ্যে যদি ওজন করা যায়, হিসাব করা যায়, তো সামান্য হয়তো কয়েকশো রাকাত নামাজ হবে। এইটুকু সামান্য ইবাদত নিয়ে আপনি কি করে জান্নাতের আশা করেন? অতএব জান্নাতের আশা একটাই উপায়, সেটা হচ্ছে নবী মুস্তাফা। নবীর যদি রহমত হয়, নবীর যদি আশিক হন, তো ইনশাআল্লাহ আমাদের নসিবে সকলেরই জান্নাত লাভবান হবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর কারণে তো আমাদের সম্মান, নবীর কারণে তো আমাদের মান সম্মান বেড়েছে। ওই নবীর আজকে মিলাদ আরম্ভ হয়েছে। কিন্তু ভাই, শুধু 12ই রবিউল আউয়াল জুলুস করে একদিন মিলাদ করে দিলেই নবীর আশিক হওয়া যায় না। নবীর আশিক, নবীর আখলাক তোমাদের চরিত্রে গঠন করতে হবে, তাহলে তোমরা লাভবান হবে, বুঝলে? কিন্তু আমরা কিন্তু করি কি, ওই মিলাদ জালসা শুনে যতক্ষণ কা ততক্ষণ, তারপরে আর কিছু নয়। আসুন, কেমন আমার নবীর আখলাক আর কেমন নবীর আমার আদর্শ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত জাতি পর্যন্ত হয়রান যে আমার নবীর মতন কেউ হবে না। খুব সুন্দর আপনাদেরকে কথা শোনাবো, এগুলো তো হেডিং দিচ্ছিলাম শুধু আপনাদের চা খাওয়ার জন্য, বুঝতে পারছেন? এবার বক্তব্য ইনশাল্লাহ সামনের দিকে বাড়ি, যে কেমন আমার নবীর আখলাক আর কেমন আমার নবীর আদর্শ। তবে একবার মহাব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। हाँ, कि चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আসছেন তো চাঁদ বলতে আছে, বুঝেছেন? कि चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए, कि झूम गाओ बोलो मरहबा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए।
सुबहान अल्लाह।
अल्लाह अल्लाह क्या है समा, बकरियों ने जश्न भी की देखो। अल्लाह अल्लाह जंगलों में भी हर तरफ है जश्न की समा, हर तरफ है जश्न की समा। अल्लाह अल्लाह जंगलों में भी हर तरफ है जश्न की समा, कि बकरियों ने शेर से कहा, आ गए हुजूर आ गए, हुजूर आ गए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।